সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি টাইটেল দিছি দেখেন, ওখানে লিখছি যে আজকের কালেকশন দেখলে 100% আপনারা মুগ্ধ হবেন। তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করছি এই সপ্তাহে আপনাদের ওই ধরনেরই ঠিক কালেকশন দেওয়ার জন্য। তো আপনারা সম্পূর্ণ লাইভটার সাথে থাকবেন এবং সম্পূর্ণ লাইভ দেখবেন। আমাদের আজকের লাইভে আলহামদুলিল্লাহ একদম হিউজ পরিমাণে কালেকশন আছে, আর এত সুন্দর সুন্দর সব ছাগলের কালেকশন আছে যে আপনারা 100% 100% মুগ্ধ হবেন। আচ্ছা, আমরা একটু শুরু থেকে শুরু করি। হ্যাঁ, আমাদের তো দেখেন অরিজিনাল বিটল থেকে শুরু করে হরিয়ানা বাচ্চা কোয়ালিটির মধ্যে বলেন আর যাই বলেন না কেন, আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল ছিল। এই যে দেখেন একদম অ্যাভেলেবেল কিন্তু কালেকশন ছিল কিন্তু হরিয়ানার মধ্যে। তো আজকে হরিয়ানার মধ্যে আজকে না দেখাই, কারণ হরিয়ানা কিন্তু আমি মোটামুটি সবসময় দেখায় আসতেছি। হরিয়ানা হচ্ছে আপনার ছাগির মধ্যে ছোট বড় সব দিক থেকে আমি দেখাই আসতেছি। আজকে কিছু আনকমন কিছু ক্রসের এবং আনকমন কিছু অরিজিনাল ছাগল দেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে দেখেন প্রথমে।